এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
চীনে বিজনেস সামিটে সাতশো কোটি ডলারের তহবিল চাইবে বাংলাদেশ। কঠিন পরিস্থিতিতেও ইকামাতে দ্বীনের কাজে সক্রিয় থাকতে হবে, বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর। শ্রমিকদের রেশনের মাধ্যমে নিত্যপণ্য সরবরাহের দাবি গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের। বালিয়াডাঙ্গিতে বিয়ের অনুষ্ঠানে সংঘর্ষে আহত বিশ জন, কনে ছাড়াই ফেরত গেলেন বর। জামালপুরে বন্যা পরিস্থিতি অবনতি, পানিবন্দী পঞ্চাশ হাজার মানুষ। তীব্র গ্যাস সংকটে শিল্প কারখানার উৎপাদনে ধস। অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন চীন সফরকালে বেইজিংয়ে একটি বাণিজ্য ও বিনিয়োগ শীর্ষ সম্মেলনের আয়োজন করবে বাংলাদেশ। চলতি সপ্তাহে সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের বিনিয়োগ বাড়ানোর লক্ষ্যে এই বাণিজ্য সম্মেলনের উদ্বোধন করবেন এবং দেশটির পক্ষে থাকা বাণিজ্য ভারসাম্যহীনতা কমানোর উপায় খুঁজে বের করবেন। চীন ও বাংলাদেশের বিনিয়োগকারীদের মধ্যে এক হাজারেরও বেশি বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগের সুযোগ সুবিধা নিয়ে আলোচনার জন্য বিভিন্ন ব্যবসায়িক অধিবেশনে যোগ দেবেন। সংশ্লিষ্ট সূত্রটি থেকে আরও জানা যায়, এই সফরে বাণিজ্য খাতকে সহায়তার জন্য সাতশো কোটি মার্কিন ডলার ঋণ চাইতে পারে বাংলাদেশ, যা চীন থেকে পণ্য আমদানির জন্য এলসি সস্তর করবে। কঠিন পরিস্থিতিতেও ইকামাতে দ্বীনের কাজে সক্রিয় থাকতে হবে, বললেন ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর। বাংলাদেশের জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির বলেছেন, ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে আমাদেরকে আনুগত্যের সর্বোচ্চ নজির স্থাপন করতে হবে। কঠিন পরিস্থিতিতেও ইকামাতে দ্বীনের কাজে সক্রিয় থেকে ইসলামের বিজয়কে ত্বরান্বিত করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের যাত্রাবাড়ি মধ্য থানার উদ্যোগে রাজধানীর একটি মিলনায়তনে আয়োজিত দিনব্যাপী অগ্রসর কর্মী শিক্ষা শিবিরের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শিক্ষা শিবিরে প্রধান আলোচক ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আব্দুস সবুর ফকির আরও বলেন, আমাদেরকে কৌশল ও বিনিময়ের মাধ্যমে সকল স্থানে সংগঠনকে তুলে ধরতে হবে। ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে নিজেদের মাঝে কোনো ক্ষোভ বা অভিমান রাখার কোনো সুযোগ নেই। আমরা কুরআনের আলোকে যে শিক্ষা অর্জন করেছি, ইসলামী আন্দোলনের বিজয়ে আমাদের সেই শিক্ষা, মেধা ও যোগ্যতাকে কাজে লাগিয়ে এদেশের মানুষের মুক্তির জন্য ভূমিকা পালন করতে হবে।
শ্রমিকদের রেশনের মাধ্যমে নিত্যপণ্য সরবরাহের দাবি, বললেন গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট। আলু, পেঁয়াজ ও ডিম সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কোনো কোনো ক্ষেত্রে দুশো শতাংশ বৃদ্ধি পেয়েছে উল্লেখ করে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট অবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের রেশনের মাধ্যমে নিত্যপণ্য সরবরাহের ব্যবস্থা চালু করার দাবি জানিয়েছেন। সংগঠনের নেতারা দাবি করেছেন, গার্মেন্টস শ্রমিকদের ক্ষুধার তাড়না মেটাতে হয় বাড়তি আয়ের জন্য স্বেচ্ছায় অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে, না হয় অর্ধ আহার অপুষ্টিতে দিন কাটাতে হচ্ছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট আয়োজিত গার্মেন্টস শ্রমিকদের অবিলম্বে রেশনের মাধ্যমে নিত্যপণ্য সরবরাহের ব্যবস্থা, প্রতারণা চুক্তির মাধ্যমে শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার চর্চা বন্ধ করা এবং শ্রমিকদের সার্ভিস বেনিফিট সরকারের তত্ত্বাবধানে জমা করার দাবিতে বিক্ষোভ সমাবেশে এই দাবি জানান নেতারা। বালিয়াডাঙ্গিতে বিয়ের অনুষ্ঠানে সংঘর্ষে আহত বিশ জন, কনে ছাড়াই ফেরত গেলেন বর। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে বিয়ের অনুষ্ঠানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে কনের বাবা, মা, চাচা, চাচাতো ভাই, বরের বাবা, বরের চাচা, মামা, খালুসহ উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। পরে কনে ছাড়াই বর ফেরত চলে গেলেন। রাতে বালিয়াডাঙ্গি উপজেলার দুদুসু ইউনিয়নের সনগাঁও চৌধুরীপাড়া গ্রামের দুলাল হোসেনের বাড়িতে এই ঘটনাটি ঘটে। আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, বালিয়াডাঙ্গি উপজেলার লালাপুর কাজীবস্তি গ্রামের তাজমুল হকের ছেলে রনি এর সাথে সনগাঁও গ্রামের দুলাল হোসেনের মেয়ে দুলালী আক্তার ওরফে সুমি দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করে আসত। এক পর্যায়ে তাদের প্রেম ভালোবাসার বিষয়টি জানাজানি হলে উভয় পরিবারের অভিভাবকদের সম্মতিক্রমে তিন মাস আগে তাদের বিয়ে সম্পন্ন হয়। রাত দশটায় আনুষ্ঠানিকভাবে বিয়ে বিদায় নিতে আসে। বরপক্ষ খাওয়া দাওয়া শেষে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের লোকজনের তর্ক বিতর্কের সৃষ্টির এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এরই জেরে উভয় পক্ষের লোকজন বাঁশের লাঠি হাতে নিয়ে একে অপরের লোকজনের উপর হামলা চালায়। এতে বিয়ের প্যান্ডেল, চেয়ার, টেবিল ও আসবাবপত্র ভাঙচুর হয়। এ সময় উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে কনের বাবা, মা, চাচা, চাচাতো ভাই, বরের বাবা, চাচা, মামা ও খালুসহ উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করেছেন। পর বিষয়টি নিয়ে কনের বাড়িতে ভোররাত পর্যন্ত সালিশ বৈঠক হয়। বৈঠকে কনের পক্ষ থেকে বরপক্ষের কাছে নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর লিখিত অঙ্গীকারনামা নেওয়ার পর কনেকে বরের সাথে বিদায় দেওয়ার কথা প্রকাশ করলে এতে বরপক্ষের লোকজন তাদের কথায় রাজি না হওয়ায় সালিশ বৈঠকও পণ্ডু হয়ে যায়। পরে কনে ছাড়াই বর বাড়ি ফেরত চলে যায়। কনে পক্ষ জানায়, সন্ধ্যায় উভয় পক্ষ আবার বৈঠকে বসবে। সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী কনেকে পাঠাবে।
জামালপুরে বন্যা পরিস্থিতির অবনতি, পানিবন্দী পঞ্চাশ হাজার মানুষ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জামালপুরের যমুনা, ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে পঞ্চাশ হাজার মানুষ। জামালপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রফিকুল ইসলাম জানান, সকাল এগারোটার দিকে দেওয়ানগঞ্জের বাহাদুরবাদ ঘাট পয়েন্টে যমুনা নদীর পানি গত চব্বিশ ঘন্টায় সাঁইত্রিশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে দেওয়ানগঞ্জ, ইসলামপুর ও মাদারগঞ্জ উপজেলার মোট এক আঠারোটি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে কয়েক হাজার হেক্টর ফসলি জমি ও রাস্তাঘাট। তীব্র গ্যাস সংকটে শিল্প কারখানার উৎপাদনে ধস। তীব্র আকার ধারণ করেছে চলমান গ্যাস সংকট। শিল্প কারখানার উৎপাদন নেমে গিয়েছে অর্ধেকে। কলকারখানার মালিকরা সরকারের একাধিক দপ্তরে চিঠি দিলেও মিলছে না প্রতিকার। রিমালে একটি এলএনজি টার্মিনাল ক্ষতিগ্রস্ত হওয়ায় গত কয়েক সপ্তাহে এই সংকট আরও বেড়ে গিয়েছে। পেট্রোল বাংলা বলছে, ঘূর্ণিঝড় রিমালে সামিট গ্রুপের একটি ফ্লোটিং স্টোরেজ অ্যান্ড রিগ্যাসিফিকেশন ইউনিটে ক্ষতিগ্রস্ত হওয়ায় গ্যাস সরবরাহ কমেছে। তবে একটি পাইপ লাইনে একাধিক শিল্প কারখানায় গ্যাস সংযোগ দেওয়ায় লাইনের শেষ প্রান্তে থাকা কারখানাগুলো গ্যাস কম পাচ্ছে। আর গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান Titas gas transmission and distribution company বলছে, তাদের কাজ শুধু গ্যাস সংযোগ ও সরবরাহ করা। পেট্রোবাংলা যে পরিমাণ গ্যাসের যোগান দিচ্ছে, তারা সেই পরিমাণ গ্যাস সরবরাহ করেছে। অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভ। অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে উঠে পড়লেন বিক্ষোভকারীরা, লাগালেন ফিলিস্তিনের সমর্থনে ব্যানার। ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে ভোট দিয়া ভোট দেওয়ায় সম্প্রতি অস্ট্রেলিয়ার এক সিনেটরকে সাসপেন্ড করছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। এর পরপরই এমনই ঘটনা ঘটল। ক্যানবেরায় অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে উঠে পড়েন এক ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারী। তার সঙ্গে ছিল ব্যানার, যেখানে লেখা, নদী হোক বা সমুদ্র, ফিলিস্তিনের স্বাধীনতা একমাত্র চাহিদা। এদিন অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে চারজন ফিলিস্তিনিপন্থী উঠে পড়েন, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় পার্লামেন্ট ভবনে। পার্লামেন্টের সদস্যরা ঘটনার নিন্দা করেছেন। চারজন বিক্ষোভকারী প্রায় এক ঘন্টা পার্লামেন্টের ছাদে ছিলেন। তাদের একজনের হাতে ছিল একটি মেগাফোন। সেখান থেকে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে বক্তৃতা করছিলেন তিনি।